চৈত্রের নিশা পার করে বৈশাখকে আলিঙ্গনের মধ্যে দিয়ে বিশ্বজুড়ে পালিত হলো বাঙালির নববর্ষ। পুরনো ব্যর্থতা ঝেড়ে ফেলে সবার কল্যাণ কামনায় উদযাপিত হবে নববর্ষ। তাই নববর্ষকে আবাহন জানিয়ে বহু কণ্ঠে ধ্বনিত হচ্ছে ‘এসো হে বৈশাখ এসো এসো।’ ক্যালেন্ডারের পাতায় প্রতি বছর 14 অথবা 15 এপ্রিল লাল দাগ। তার আগে শুরু হয় বাঙালি বাড়িঘরে অন্দরমহলের বাড়তি যত্ন। বাড়িঘর ঝাড়পোছ করে হারানো জৌলুস ফিরিয়ে দেওয়ার চেষ্টা চলতে থাকে 31শে চৈত্র পর্যন্ত। ব্যাগ ভর্তি চৈত্র সেলের বাজার, নতুন জামার গন্ধ, অপরদিকে পয়লা বৈশাখের সকাল থেকে মন্দিরে পুজোর ডালা হাতে লম্বা লাইন। ব্যবসায়ীদের খাতা পুজো, দোকানে দোকানে হালখাতা, মিষ্টির বাক্স, নরম ঠান্ডা পানীয়ের চুমুক। প্রকৃতপক্ষে এই দিনটি বাংলা নববর্ষকে স্বাগত জানানোর দিন। বৈশাখের প্রথম দিনটি বেল, জুই, রজনীগন্ধার গন্ধে থাকে মাতোয়ারা। অলিতে গলিতে থাকে উৎসবের আবহ, বাড়িতে বাড়িতে ভালো মন্দ রান্নার খুশবু। চৈত্রের নিশা পার করে বৈশাখকে আলিঙ্গনের মধ্যে দিয়ে বিশ্বজুড়ে শুরু হয় বাঙালির নববর্ষ। 1432 বাংলা বছরের নতুন দিনকে স্বাগত জানাতে সকলেই শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন। বিশ্বের যে কোনোই বাঙালিরা থাকুক না কেন, বাংলা নববর্ষের উদযাপন তাদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বছরের প্রথম দিনে নতুন পোশাক, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়ার মধ্যে বাঙালি এদিন পালন করে নববর্ষ। বহু বাড়িতে গরমের এই দিনে পান্তা ইলিশ খাওয়ারও এক ট্রেডিশন দেখা গেল। সুরে বাণীতে সাজসজ্জায় আহারে বিহারে আনন্দ উল্লাসে আজ মঙ্গলবার বাংলার নতুন বছর 1432 বরণ করে নিচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে সব বাঙালিরা। পুরনো ব্যর্থতা ঝেড়ে ফেলে সবার কল্যাণ কামনায় উদযাপিত হবে নববর্ষ। তাই নববর্ষকে আবাহন জানিয়ে বহু কণ্ঠে ধ্বনিত হচ্ছে ‘এসো হে বৈশাখ এসো এসো।’ নতুন বছরকে বরণ করার রীতি পৃথিবীর বহু দেশের সংস্কৃতিতে বহমান। আমাদের রাজ্যে এবছরের পয়লা দিনটিকে কেন্দ্র করে একাধিক উৎসবের আয়োজন হয় এবং সেখানে তুলে ধরা হয় বাঙালির গৌরবময় সাংস্কৃতিক ঐতিহ্য। এবারও তার ব্যতিক্রম হলো না। আর রাজ্যের সংস্কৃতি প্রেমীদের সে প্রস্তুতিও না হয়ে গেছে, যার বহিঃপ্রকাশ ঘটছে মঙ্গলের সকাল থেকেই। বাংলা বর্ষবরণের উৎসব যতই আড়ম্বর উৎসাহের সঙ্গে উদযাপিত হয়, ব্যবহারিক জীবনে বাংলা সনের প্রয়োগ তেমন ব্যাপক নয়। প্রাত্যহিক জীবনের কাজকর্ম, শিক্ষা, ব্যবসা সবই গ্রেগরিয়ান দিনপঞ্জি অনুসরণ করেই সম্পূর্ণ হয়ে থাকে। তবে বাংলা দিনপঞ্জি পুরোপুরি অব্যবহৃত নয়। কৃষকেরা চাষাবাদ, ফসল রোপণ, ফসল তোলার ক্ষেত্রে বাংলা সনের হিসাব অনুসরণ করেন। হিন্দু বাঙালি ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য বাংলা বর্ষপঞ্জি ব্যবহার করে। কাজেই সমাজের নানা ক্ষেত্রে বাংলা বর্ষপঞ্জির প্রয়োগ রয়েছে। সে কারণে নতুন বছর শুরু হলে নতুন প্রত্যাশা নিয়েই মানুষ তাকে বরণ করে নেয়। পয়লা বৈশাখ আমাদের বছরের প্রথম দিন। অনেকেই বলেন, আমরা তো নতুন বছরে পদার্পণ করেছি জানুয়ারিতেই, অথচ সেই ইংরেজি সালটা কিন্তু আমাদের নয়, এই পয়লা বৈশাখটাই আমাদের, এটাই আমাদের বাংলা সনের শুরু। তাই সারা বছরের সব জীর্ণতা ক্লান্তি দূর করে পয়লা বৈশাখ বাঙালিদের জন্য নিয়ে আসে আনন্দ আর ভালোবাসা। পয়লা বৈশাখ হচ্ছে লোকজনের সঙ্গে নাগরিক জীবনের একটি সেতু বন্ধন। ব্যস্ত নগর কিংবা গ্রামীণ জীবন যেটাই বলা হোক না কেন, এই নববর্ষই বাঙালি জাতিকে একত্রিত করে বাঙালিয়ানায়। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা সহ দেশে বিদেশে বসবাসরত প্রতিটি বাঙালি এই দিন নিজ সংস্কৃতিতে নিজেকে খুঁজে পায়। পয়লা বৈশাখের অনুষ্ঠান পরিণত হয় প্রতিটি বাঙালির কাছে শেকড়ের মিলন মেলায়। ধর্ম, বর্ণ সব পরিচয়ের ঊর্ধ্বে উঠে বাঙালি জাতি নববর্ষকে সাদরে আমন্ত্রণ জানায়। গ্রামের মেলাগুলো পরিণত হয় উৎসবে। প্রচলিত একটি উক্তি রয়েছে, বছরের প্রথম দিন ভালো কাটলে নাকি সারা বছরই ভালো যায়। তাই দেশবাসী সকল দুঃখ, কষ্ট, গ্লানি সব ভুলে গিয়ে নতুন বছরকে নতুনভাবে সাদরে আমন্ত্রণ জানায় এবং নিজের জীবনকে নতুনভাবে সাজিয়ে তোলার অভিপ্রায় প্রকাশ করে। বাঙালি জাতি বাংলা নববর্ষের মধ্যে দিয়ে জীবন জীবিকার নতুন অধ্যায়ের সূচনা করে, পুরনো দিনের গ্লানি মুছে নতুন উদ্যমে চলতে শুরু করে। এই ধারণা নতুন নয়, বহু পুরানো, সেই মোঘল আমলের সূচনা বাংলা নববর্ষের। তখন অবশ্য কর বা রাজস্ব আদায়ের উপযুক্ত সময় বিবেচনায় বাংলা সনের তথা নববর্ষের প্রচলন ঘটে, কিন্তু কালের বিবর্তনে বর্ষবরণ উদযাপনে এসেছে আমূল পরিবর্তন। তবে পয়লা বৈশাখের আমেজ কিন্তু ছড়িয়ে থাকে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চলেও। অনেকেই শহর থেকে গ্রামে আসে পয়লা বৈশাখকে কেন্দ্র করে। গ্রাম ও শহরের অলিগলিতে থাকে বাঙালিয়ানার নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রামেও বিশেষ করে এর প্রভাব লক্ষ্য করা যায়। গ্রামবাসীরা নতুন নতুন পাঞ্জাবি পায়জামা পরিধান করে বের হয়। কৃষানীরা ঘরে পিঠা, মিষ্টি, নানান পদের ভর্তা অনেক কিছু তৈরি করে এবং দিনের সূচনা করে। কয়েক গ্রাম মিলে বৈশাখী মেলার আয়োজন করে। শহরেও অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা যায়। বিভিন্ন সংস্থার উদ্যোগকে সকাল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়। সকলের সমবেত কণ্ঠে বৈশাখী গানের সুরে সুরে স্বাগত জানায়। বৈশাখের অপর নাম বাংলা নববর্ষ। এর রং রামধনু। বৈশাখের কেন্দ্র করে বৈশাখী মেলা, আনন্দ শোভাযাত্রা, হালখাতা আরো অনেক কিছুই হয়। বাঙালি দোকানদার এই দিনকে ঘিরে দোকানের হালখাতা করে। ক্রেতারা দোকানের বাইরে ঠিক।
ক্রেতারা দোকানের বাকি পরিশোধ করে। গ্রেগরীয় বর্ষপঞ্জির অনুসারে পয়লা বৈশাখ শুধু সমতল বাঙালিরাই পালন করে এমন নয়, পাহাড়ে জনজাতিরাও নববর্ষকে নানা আয়োজনের মাধ্যমে স্বাগত জানায়। নববর্ষ কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি দেশের সমগ্র জাতির একক দেশীয় সংস্কৃতি। এখানে ধর্মীয় কোনো প্রভাব নেই, ধর্মীয় কোনো ভেদাভেদ নেই। যারাই বাঙালি তারাই পয়লা বৈশাখের অন্তর্ভুক্ত। দেশীয় সংস্কৃতি আর ধর্মীয় সংস্কৃতি পুরোপুরি আলাদা। পয়লা বৈশাখ শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী বাঙালিরাও পয়লা বৈশাখ পালন করে আসে। পয়লা বৈশাখকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠানই হয়। প্রশাসনের সেদিকে বিশেষ নজর দেওয়া উচিত। প্রশাসনের পাশাপাশি সকলকে সচেতন হতে হবে যেন অনুষ্ঠানকে কেন্দ্র করে কোনো ক্ষতি না হয়, সাম্প্রদায়িক কোনো ঝামেলা যেন সৃষ্টি না হয়। সকল ভেদাভেদ ভুলে একটা অসাম্প্রদায়িক সাংস্কৃতিক পরিবেশ গড়ে তুলতে হবে। সবাই এখানে নিরাপদ থাকবে, সকল ধর্ম সমান গুরুত্ব পাবে, সবাই একে অপরের বিপদে ছুটে আসবে, একে অপরের পাশাপাশি দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, দুঃখ ভাগাভাগি করবে, সবাই একসঙ্গে বসবাস করবে। তখনই আসবে নববর্ষের সার্থকতা। Bureau report, Asian Times.